স্নেহের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন নিয়ে আজকের আলোচনা। অনেকেরই স্বপ্ন আছে ট্যাবের যে দশ হাজার টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সারা পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের স্বপ্ন তোমরা কবে পাবে। বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন জায়গা থেকে তোমাদের ডেট ঠিক হয়েছিল অনেকের কাছে ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে। অনেকেই ভাবছে এই তারিখটাতে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। তো আজকের তোমাদের আলোচনা শুনলে এই বিষয়ে তোমাদের সমগ্র ধারণা সব ঠিক হয়ে যাবে। তাই বলবো, আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অথেন্টিক খবর দেওয়াটাই আমার কাজ। তাই তোমরা আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই শোনো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের বিষয়টি শেয়ার করো। দেখো, প্রতি বছর যে তরুণের স্বপ্ন উচ্চ মাধ্যমিকের দেওয়া হয় সেটা কিন্তু দ্বাদশ শ্রেণীতে। এই বছরই প্রথম ঘোষণা করা হয়েছিল একাদশ শ্রেণী থেকেই ছাত্রছাত্রীরা তরুণের স্বপ্ন টাকা পাবে। একাদশের নতুন সিলেবাসের ছাত্রছাত্রীরা যেমন ট্যাবের টাকা পাবে, ঠিক তেমনই দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারাও কিন্তু ট্যাবের টাকা একই সঙ্গে পাবে। এবং এই তারিখটা অবশ্যই ঠিক হয়েছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে। বিভিন্ন কারণে আমরা জানি যে রাজ্যের অবস্থা বা দেশের পরিস্থিতি একটা অন্যরকম, বিভিন্ন আন্দোলন, নানা সমস্যার জর্জরিত হওয়ার জন্য, প্রশাসনিক সমস্যা থাকার জন্য আপাততভাবে তোমাদের যে ডেটটি ছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেটা কিন্তু ক্যান্সেল হয়েছে। তারপরে অনেকেই আশা করেছিল যে কোনো নির্দিষ্ট ভালো দিনে দিনে পুজোর আগেই তোমাদের তরুণের স্বপ্ন পূরণ হতে পারে। এই নিয়ে কিন্তু অনেক চারিদিকে ইউটিউবে ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে আমরাও হয়তো বলেছি, তোমরাও অনেক ফোন করেছো, মেসেজ দিচ্ছ যে শিক্ষক দিবস এই যে আসছে তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, এই দিনে তোমরা কি ট্যাবের টাকা পাচ্ছ? এ নিয়ে তোমাদের অনেক জল্পনা কল্পনা থাকতে পারে, কিন্তু মন দিয়ে শোনো, এখনও পর্যন্ত আমরা যে আলোচনা করে দেখেছি শিক্ষা দপ্তর থেকে বা বিভিন্ন জায়গা থেকে প্রশাসনিক স্তরে বা বিভিন্ন স্কুলের যে প্রধান শিক্ষকরা আছেন সবার কাছে আলোচনা দেখেছি, এখনও পর্যন্ত ট্যাবের টাকা এই মুহূর্তে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তীতে বেরোনোর কোনো কিন্তু নোটিফিকেশন বা নির্দেশ নেই। তবে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, যদি তোমাদের কাছে কোনো অথেন্টিক খবর থাকে তবেই কিন্তু আমি জানাবো। আপাতত জেনে রাখো যে এখনও পর্যন্ত কোথাও নোটিফিকেশন জারি হয়নি বা নির্দেশ নেই যে ছাব্বিশে সেপ্টেম্বরেই একাদশ দ্বাদশ শ্রেণীর তরুণের স্বপ্ন তোমাদের টাকা দেওয়া হবে। তবে এটুকু ঠিক, এটা একটা বড় প্রকল্প, দেয়া হবে না এমন কোথাও কিন্তু বলা নেই যে তোমরা পাবে না। কারণ তোমরা জানো যে নিশ্চিত রূপে সরকার এটা অনেক ছাত্রছাত্রীর স্বপ্ন, আমরা জানি, যেগুলো এমার্জেন্সি বিষয় সরকার কিন্তু যথেষ্ট পরিমাণে সহানুভূতির সঙ্গে দিচ্ছেন। যেমন ধরো এই সামনে আমাদের দুর্গাপূজা, সেখানে প্রায় লোক প্রায় লক্ষের কাছাকাছি টাকা অনেক ক্লাবকে অনুদান দিয়েছে এবং তোমাদেরও আশা করা যায় ট্যাবের টাকা এই মুহূর্তে না হলেও পরবর্তী সময় দেওয়া হবে, হবে না বলে এখনও পর্যন্ত কিন্তু কোথাও নোটিশ নেই। তাই সে বিষয়ে হতাশা না করে আমি বলবো তোমরা মন দিয়ে পড়াশুনো করো এবং তোমরা যারা ডকুমেন্টসগুলো জমা দিয়েছো অ্যাকাউন্ট ঠিক করে রাখো। এই মুহূর্তে আশা করে যদি আশা ভঙ্গ হয় সেটা একটা কষ্টের দিক হবে। তাই একাদশ দ্বাদশ উভয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, একাদশের পরীক্ষা চলছে, পরীক্ষা চলতে চলতেই তোমরা মাঝে মাঝে উদ্বিগ্ন হয়ে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের টাকা পাবে কিনা, সামনে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা ফাইনাল ইয়ার্স, তারাও মাঝে মাঝে উদ্বিগ্ন হয়ে বিভিন্ন চ্যানেলে ঘুরে বেড়াচ্ছ যে অথেন্টিক খবর ছাব্বিশে সেপ্টেম্বর বা ইমিডিয়েট তোমাদের কিন্তু ট্যাবের টাকা তোমরা বা তরুণের স্বপ্নের টাকা তোমরা পাবে কিনা। এই মুহূর্তে তো কোথাও কোনো নোটিশ নেই, তাই তোমরা এ বিষয়ে মাথা না ঘামিয়ে তোমরা কিন্তু মন দিয়ে পড়াশুনো করো। যদি ইমিডিয়েট কোনো খবর থাকে অবশ্যই জানাবো। তোমাদের টাকা কিন্তু কখন দেওয়া হবে সেটা অবশ্যই এই মুহূর্তে না জানলেও পরবর্তীকালে নিশ্চয়ই কোনো ডেট ঘোষণা করা হবে, তখন অথেন্টিক খবর তোমাদের দেবো। কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরেই তোমরা পাচ্ছ এই রকম নোটিফিকেশন কিন্তু এখন কোথাও নেই। তাই আমি বলবো যারা একাদশ দ্বাদশ শ্রেণী পড়ছো উভয়েরই কিন্তু মন দিয়ে পড়াশুনো করো, তোমাদের কিন্তু টাকা জমা থাকবে। কারণ তেরো কোটি টাকার একটা বিরাট এক ব্যাপার, সেই জায়গাটা কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটু গ্রিন সিগন্যাল না দেওয়া পর্যন্ত কোনোভাবেই সেটা সম্ভব নয়। তাই তোমরা আস্থা রাখো, ভরসা রাখো এবং সামনের পথে এগিয়ে চলো। তোমাদের উন্নত জীবনে আমাদের একমাত্র কাম্য। শুধুমাত্র অহেতুক আশা করে মনোভঙ্গ হওয়ার চেয়ে আশা ছেড়ে, তো এই এই মুহূর্তে আশা ছেড়ে, আমি একেবারে আশা ছাড়তে বলছি না, এই প্রতিদিনই পেয়ে যাবো এমন আশা ছেড়ে তোমরা মন দিয়ে পড়াশোনা করো এবং তোমাদের জীবনের সাফল্যই আমাদের একমাত্র কাম্য। সকলে ভালো থেকো। এই অথেন্টিক খবরটি অবশ্যই তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। Best of luck.